প্রিয় অষ্টম, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, Kalam Academy পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে যে এপিসোডের অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে 2024 সালের নবম শ্রেণীর যে বিজ্ঞান অনুসন্ধানী যে বইটি আছে, সেখান থেকে আমাদের যদি এটা যদি একটু দেখে থাকি, তাহলে এটা রসায়ন বিজ্ঞান থেকে নেওয়া হয়েছে, যেটা বলা হয় মূলের মানে অবস্থান সম্পর্কে। কিন্তু অনেক ছাত্রছাত্রীরা মূলের গ্রুপ নম্বর কোথা থেকে বের করতে হবে, কিভাবে করব, কোথায় এটা গ্রুপ নম্বর এবং কিভাবে পর্যায় নম্বর হবে এবং শ্রেণীবিভাগ কোনটা সেটা বুঝতে পারে না, যার কারণে সবগুলো আবার অগোছালো হয়ে যায়। আমি আজকে এমনভাবে ভিডিওটা করলাম, অর্থাৎ ছাত্রদের উপকৃত তোলার জন্য করলাম যে বিষয়টা প্রত্যেক ছাত্রছাত্রী নবম থেকে শুরু করে দশম মানে নবম এবং এর উপরে যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তাহলে আমি এখন দেখবো যে আমার প্রথম কথা হচ্ছে মূলের অবস্থান সম্পর্কে জানবো। মূল অবস্থান জানতে হলে তোমাকে আগে এটি ভিন্ন করতে হবে, পর্যায় নম্বর জানতে হবে তোমাদের গ্রুপ নম্বর অথবা শ্রেণী নম্বর। তাহলে আমরা যদি এগুলো যদি জানি তাহলে আমাদের জন্য খুবই সহজ এবং যে কোনো মানে যদি গ্রুপ নম্বর যদি বের করতে বলে সেক্ষেত্রে আমরা বের করতে পারবো। তাহলে আমরা আজকে দেখি কিভাবে করতে হবে। তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে আমরা দেখছি যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নিম্নে। আচ্ছা, আমি দিলাম এটা বিষয়টা, যে বিষয়গুলো আমাকে অত্যন্ত জানতে হবে এবং আমাদের দেখতে হবে। প্রথম হচ্ছে আমি দেখছি ইলেকট্রন বিন্যাস, কিন্তু এটা তোমাদের বইয়ের মধ্যে আমি দেখছি এগুলো আলোচনা করছিলাম, এটা দেওয়া হয় নাই, কিন্তু আমি প্রথমে নিয়ে আসছি এখানে ইলেকট্রন বিন্যাস জানতে হবে। তারপর হচ্ছে পর্যায় নম্বর, তোমাদের পর্যায় নম্বর জানতে হবে। এখানে কথা আছে পর্যায় নম্বর মানে কোন একটা ইলেকট্রন বিন্যাস আমরা যখন করব শেষ কক্ষপথে এবং অর্থাৎ সর্বোচ্চ প্রধান শক্তি স্তরের মধ্যে যে অরবিটাল থাকবে এর সাথে যে নম্বরটা থাকে পাশাপাশি সেটার নাম হচ্ছে পর্যায় নম্বর, পর্যায়বৃত্ত নম্বর। আরটা হচ্ছে আমরা একটা লেখা আছে এখানে গ্রুপ নম্বর অর্থাৎ শ্রেণী নম্বর। এই যে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ নম্বর এবং শ্রেণী নম্বর। এটা আমরা এখানে তিনটে নিয়ম আছে, নিয়ম 1, নিয়ম 2 এবং নিয়ম 3। তাহলে আমরা এই নিয়ম 1-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি শেষ কক্ষপথে যদি এস থাকে সেক্ষেত্রে আমরা এর উপর যে ইলেকট্রনগুলো থাকবে সেটা আমরা গ্রুপ 1 ধরবো। এরপর গ্রুপ নিয়ম 2 ধরবো যে এস এর পর যদি অরবিটাল শেষ কক্ষ যদি এস এর পর যদি কি থাকে ডি থাকে মানে পি থাকে সেটাকে আমরা নিয়ম মানে এর সাথে আমরা 10 যোগ করবো। 10 যোগ করার পর যে ফলাফলটা পাবো সেটা হচ্ছে তোমার নিয়ম কি এখানে নিয়ম 2। আর হচ্ছে নিয়ম 3 হচ্ছে কোনো সর্বশেষ কক্ষপথের মধ্যে শেষে যদি এস এর আগে যদি ডি থাকে সেক্ষেত্রে আমরা নিয়ম দেবেন কি 3 হিসেবে বিবেচনা করবো। এই তিনটি এপিসোডের মাধ্যমে, তিনটি নিয়মের মাধ্যমে আমরা সাধারণত গ্রুপ নম্বর অর্থাৎ শ্রেণী নম্বর বের করতে পারি। এখন কথা হচ্ছে অনেকের মাধ্যমে ঠিক আছে এগুলো তো আমরা জানবো, কিন্তু এর আগে আমাদের যখন ইলেকট্রন বিন্যাস করবো, ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে স্টুডেন্ট বিভিন্ন হিন্দি খেয়ে ফেলে কোথাও ফার্মার সংখ্যা কত, কীভাবে শিখতে হবে এবং আমরা এটা ইলেকট্রন শিক্ষা কীভাবে করবো অনেকের মধ্যে বুঝতে পারে। এর পরিপ্রেক্ষিতে আমি আরো কিছু দিলাম নম্বর। আরটা হচ্ছে তোমরা অনেকের মধ্যে আমাকে মানে বিভিন্ন জন তারা এই বিষয়টার মধ্যে বলা স্যার গ্রুপ নম্বর কোনটা এবং তারপর পর্যায় নম্বর কোনটা। আজকে থেকে মনে রাখবা কোন একটা আমরা জানি 118টি আমাদের মূল রয়েছে, এর মধ্যে এই যে একটা যেটা ছক আঁকা দেওয়া হয় আমরা দেখতে পাচ্ছি উপর থেকে নিচে যে মৌলগুলো পর্যায় সারণী দেওয়া হয়, উপর থেকে যখন নিচে 1 থেকে 7 পর্যন্ত এগুলো বলা হয় পর্যায় নম্বর। অর্থাৎ আমি এটা সাজাচ্ছি, এটা হচ্ছে তোমার বাম দিক থেকে মানে বাম দিক থেকে এখানে ডান দিকে। আচ্ছা, আরটা হচ্ছে এই যে 1 2 3 এভাবে করা হয়। আর আরটা হচ্ছে গ্রুপ নম্বর। গ্রুপ নম্বর হচ্ছে এই যে উপর থেকে নিচে এভাবে যেভাবে দাগ দেওয়া হয় 1 থেকে 18 পর্যন্ত, 1 থেকে 18 পর্যন্ত যত আমাদের অবস্থানগুলো আছে সেগুলো আমরা গ্রুপ নম্বর ধরবো। এই যে আমি দেখাচ্ছি, এই যে এটা গ্রুপ নম্বর 1, পর্যায় নম্বর 1 2 3 4 আমি 7 পর্যন্ত ধরছি। আর এদিকে যদি চিন্তা করি এটা হচ্ছে 18 পর্যন্ত গ্রুপ নম্বর অর্থাৎ সি নম্বর আছে, তাহলে আমরা এভাবে জানতে পারবো। আরটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মৌলের তাদের নির্দিষ্ট নির্দিষ্ট পরমাণু সংখ্যা রয়েছে, আমাদের এগুলো জানতে হবে, না হলে আমরা করতে হবে না। আরটা হচ্ছে কিভাবে ইলেকট্রন বিন্যাস করার সময় অরবিটাল শক্তি কিভাবে তাদের শক্তির ক্রম কিভাবে বৃদ্ধি পায় সেটা আমার এখানে এপিসোডের মধ্যে আমি নিয়ে আসছি। আরটা হচ্ছে কোন অরবিটাল কত ইলেকট্রন গ্রহণ করতে হবে সেটাই আমি তোমাদের সামনে তোমাদের উপস্থাপন আমি নিয়ে আসছি। এর একটা সূত্র আছে, সেটা একটু দেখে নেব। আর আমরা এখন আজকে আমি এমন একটা ভিডিও অর্থাৎ ভিডিও আমি আপনাদের সাথে আপলোড করতেছি অথবা আপনাদের সাথে আমি উপস্থাপন করতেছি, যেটার মধ্যে থাকবে মূল ইলেকট্রন বিন্যাস কীভাবে করতে হবে, পর্যায় নম্বর কীভাবে করতে হবে, সেই সাথে আমাদের গ্রুপ নম্বর কীভাবে করতে হবে এবং হচ্ছে মূলের অবস্থান সম্বন্ধে আমরা জানবো। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা খুবই বিরতি না টানে ধৈর্যশীলভাবে আমরা যদি দেখি তাহলে আমাদের জন্য সবার জন্য এটা উপকৃত বলে আমি মনে করি। তাহলে আমরা দেখি প্রথমে আমি এখানে হাইড্রোজেন নিলাম। হাইড্রোজেন আমরা জানি যে এর পরমাণু সংখ্যা হচ্ছে 1। আমরা যদি এটার মধ্যে ইলেকট্রন বিন্যাস করি প্রথমে আমাকে 1s এর মধ্যে আসতে হবে। তাহলে অরবিটাল আমরা আসি, যেহেতু এর পরমাণু সংখ্যা 1, এটা ইলেকট্রন সংখ্যা হবে আমরা জানি 1। আমরা যদি বিবেচনা করি পর্যায় নম্বর এবং গ্রুপ নম্বর, আগে আমাদের জানতে হবে পর্যায় নম্বর মানে কোনটা। আমি বলছিলাম মূলের সবচাইতে বাহিরে অর্থাৎ সর্বোচ্চ প্রধান শক্তি স্তরকে বলা হয় আমরা পর্যায় নম্বর। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এস অরবিটাল, এস এটা অরবিটাল, এর পাশে আমরা দেখতে 1 আছে। এই যে 1 কে আমরা সাধারণত আমরা এটা পর্যায় নম্বর হিসেবে আমরা বিবেচনা করব। আরটা হচ্ছে এস অরবিটালের উপরে যে ইলেকট্রন সংখ্যা ধরা হয় সেটা আমরা গ্রুপ নম্বর হিসেবে আবার বিবেচনা করব। তাহলে এটা হচ্ছে গ্রুপ নম্বর, এই যে এটাকে। আচ্ছা, এখন যদি আমি চিন্তা করি মূল অবস্থান হবে কিভাবে, পর্যায় নম্বর 1, পর্যায় নম্বর 1, গ্রুপ নম্বর 1, তাহলে উনি 1 নম্বর পর্যায়ের মধ্যে একের মধ্যে থাকবে। তাহলে আমরা একটু যদি দেখি এই যে এটা 1, এটা পর্যায় নম্বর 1, এখানের মধ্যে তার হাইড্রোজেনের অবস্থান। তাহলে আমরা হাইড্রোজেনের অবস্থান আমরা 1-এর মধ্যে আবার ধরতে পারলাম এটা। আর একটা হচ্ছে আমরা যদি দেখি বোরন, বোরন, বোরন আমরা জানি যে এখানে দেখতে পাচ্ছি এখানে 5, 5। আমরা যদি এটা যদি একটু দেখি, আমরা এটা যদি ইলেকট্রন বিন্যাস করি, প্রথমে 1s আসতে হবে, 1s আমরা নিয়ে আসলাম, উনি দুটো এখানে লেখা আছে দুটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। এরপর আমরা আসবো যে এরপর আসবো আমরা 2s, 2s উনি ইলেকট্রন গ্রহণ করতে পারে দুটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি, এরপর আমরা আসবো যে 2pর মধ্যে, 2p উনি ইলেকট্রন গ্রহণ করতে পারে আমাদের 6টি, কিন্তু আমাদের এখানে 6টি লাগবে না, আমাদের লাগবে না দুটি এবং দুটি, 4টি হয়ে গেছে, আর একটি ইলেকট্রন লাগবে আমাদের, এটা একটি। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখি কিভাবে পর্যায় নম্বর, গুণ নম্বর এবং মৌলের অবস্থান আমরা এটা জানবো। প্রথম হচ্ছে আমাদের শেষ কক্ষপথের মধ্যে আমাদের পর্যায় নম্বর আমরা আগে দেখি। পর্যায় নম্বর আমাদের শেষ কক্ষপথ যদি আমি দেখি, এটা বলা হয় শেষ কক্ষপথ অথবা সর্বোচ্চ প্রধান শক্তি স্তর। এখানের মধ্যে এই যে এস আছে এবং পি আছে, এর পাশে যে এই নম্বরগুলো রয়েছে সে গেল আমরা বলা হয় পর্যায় নম্বর। তাহলে আমরা যদি পর্যায় নম্বর চিন্তা করি, তাহলে এটা পর্যায় নম্বর হচ্ছে আমরা জানি 2, 2 দেখলাম আমরা। এরপরে আমরা দেখব যে তারপর এখানে যেহেতু শেষ কক্ষপথের মধ্যে এস এবং পি থাকে, এস এবং কি আছে এখানে পি আছে, তাহলে এদের উপরে যে ইলেকট্রন সংখ্যা আছে এগুলো আমরা যোগ করব। সেগুলো আমরা কি করবো এখানে যোগ করব। যোগ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম আছে 2, প্রথম আছে 2, এরপর আমরা 2, এরপর আসছে আমাদের 1, 1 যোগ করছি। প্রিয় ছাত্রছাত্রীরা, যখন সর্বশেষ কক্ষপথের মধ্যে যদি সর্বোচ্চ প্রথম শক্তি স্তরের মধ্যে যদি এস এবং পি থাকে, নিয়ম 2 অনুসারে, এই যে নিয়ম 2 অনুসারে এস এর পরে যদি পি থাকে, এর সাথে ওদের মানের সাথে 10 যোগ করতে হয়। কত যোগ করতে হয় এখানে? 10। 10 যোগ করলে আমাদের মান আসছে 13, 13। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের পর্যায় নম্বর 2-র মধ্যে এবং গ্রুপ নম্বর 13-র মধ্যে পড়তেছে, তার মানে পর্যায় নম্বর 2 এবং গ্রুপ নম্বর এই যে আমাদের এখানের মধ্যে আমাদের অবস্থান, তার অবস্থান মূলের এই যে গ্রুপ নম্বর আছে আমাদের এটার অবস্থান, তাহলে আমরা এভাবে জানতে পারবো। আর যেহেতু এটা এস এর পরে পি আছে, এটা নিয়ম নম্বর 2, নিয়ম 2-র মধ্যে পড়ছে, এখানে শুধুমাত্র এস আছে, এর নিয়ম নম্বর 1-এর মধ্যে পড়বে, আমরা এভাবে দেবো, এভাবে আমরা দেব। আচ্ছা, এরপর আমরা যদি দেখি, এরপর দেখি এখানে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম মান হচ্ছে আমরা জানি 12। আমরা যদি ইলেকট্রন বিনিময় করি, প্রথমে আমাদের 1s আসতে হবে, 1s, S এর মান আমরা জানি সাধারণত 2। এরপরে এটা এর যদি যত পরমাণু সংখ্যা বাড়বে, মৌল পরমাণু সংখ্যা বাড়বে, তখন আমাদের মানটা ক্রমশক্তিটা বৃদ্ধি পাবে। তাহলে 1s নিছি, এরপর 2s, 2s, 2s এর মান আমরা জানি এস এর মান হচ্ছে 2।
2 2, এরপর আমরা যদি দেখি 2p 2p, পির মান হচ্ছে আমরা জানি, পির মান হচ্ছে আমরা 6, এটা নিলাম 2 2 4, 4 4 6 যোগ করলে 10। আমরা যদি আর যদি যাই এখানে 2-র পরে আমরা জানি এরপর আছে এখানে 3s, 3 3s, আমরা জানি এস এর মান গ্রহণ করতে হবে কয়টা এখানে এস, মানে এখানে যেহেতু 10টা হয়ে গেছে, এখানে আর দুটি দিলে আমাদের শর্তটি শেষ। এখন আমরা দেখতে পাচ্ছি প্রিয় ছাত্রছাত্রীরা এটা সর্বশেষ কক্ষপথ দেখতে পাচ্ছি আমরা এবং 3s, এই যে 3 আছে, 3 আছে পর্যায় নম্বর। আমরা যদি বিবেচনা করি এই যে এস যদি সর্বশেষ কক্ষপথ যদি এস থাকে, এটা নিয়ম 1-এর মধ্যে পড়ে, তাহলে এখানে এর মান আছে 2 2 মান, এটা আমরা জানি দেখতে পাচ্ছি এখানে। তাহলে আমরা পর্যায় নম্বর 3-এর মধ্যে নম্বর 2 গ্রুপ নম্বর মধ্যে তার মূলের অবস্থান। তাহলে এখানে যেহেতু লাস্ট কক্ষপথের মধ্যে যেহেতু এস আছে, এর মান হবে যে এর নিয়ম 1-এর মধ্যে পড়তেছে এটা প্রিয় ছাত্রছাত্রীরা। তাহলে এভাবে যদি আমরা যদি করি তাহলে আমাদের জন্য অত্যন্ত সহজ হবে আমি মনে করি। আমরা দেখতে পাই হিলিয়াম, হিলিয়াম মান হচ্ছে আমরা জানি 2। আমরা যদি এটা যদি ইলেকট্রন বিন্যাস করি, প্রথম আমাকে 1 আসতে হবে, তারপরে এখানে, তারপরে এদিকে যত অর্থাৎ আগে যেদিকে যাই সেদিকে আমাদের প্রথমে ইলেকট্রন আমাদের ক্রমশক্তিটা, এই অরবিটাল ক্রমশক্তিটা বাড়াতে হবে। তাহলে আমরা যদি এখানে 1s, 1s আমরা জানি এস এর মান হচ্ছে আমরা জানি 2, আমরা এখানে কি দিছি, এখানে আমরা 2 দিছি, যেহেতু এখানে আর কোনো মূলের পরমাণু মান আর নেই, সেহেতু আমাদের এটা শেষ। এরপর আমরা যদি পর্যায় নম্বর যদি দেখি তাহলে এস এর আগে যে মানটা থাকে এটা বলা হয় পর্যায় নম্বর। আর আরেকটা কথা হচ্ছে গ্রুপ নম্বর হচ্ছে এস এর উপরে যে নাম মানটা থাকে সেটা হচ্ছে গ্রুপ নম্বর। তাহলে আমরা দেখতে পাই প্রিয় ছাত্রছাত্রীরা পর্যায় নম্বর 1-এর মধ্যে গ্রুপ 2-এর মধ্যে তার অবস্থান। তাহলে আমরা দেখি পর্যায় নম্বর 1, পর্যায় নম্বর 1 গ্রুপ 2-র মধ্যে, 2-র মধ্যে মানে এই যে এদিকে আমাদের এই এটার মান এদিকে আমাদের অবস্থিত। তাহলে আমরা এরপরে এটা যেহেতু শুধুমাত্র এক্স আছে, আমরা জানি এস যদি শুধু যদি এস থাকে না তাহলে নিয়ম 1-এর মধ্যে পড়তেছে, আমরা নিয়ম 1-এর মধ্যে দেব। এই যে আমরা নিয়ম 1-এর মধ্যে দেবো, এটা নিয়ম 1-এর মধ্যে দেবো, নিয়ম 1-এর মধ্যে দেবো। আচ্ছা, আমরা যদি এখন যদি টাইটানিয়াম যদি দেখি, নিয়ন যদি দেখি, নিয়নের মান হচ্ছে আমরা জানি 10। আমরা প্রথমে 1s নেব, তারপর হচ্ছে 2s, তাহলে এস এর মান আমরা জানি যে 2, এস এর মান হচ্ছে আমরা জানি 2। তাহলে এরপর নেব তো আমরা 2p, তাহলে আমরা জানি পি এর মান হচ্ছে আমরা জানি পি এর মান হচ্ছে 6, 6, এই যে 6, তাহলে 2 2 যোগ করলে 7 10। তাহলে এখানে যেহেতু 10 আর কোনো মূলের মান নেই, সেহেতু আমরা এটা ক্লোজ করে দেবো। এরপর আমরা জানি সর্বশেষ কক্ষপথে যে যে মানে অরবিটাল পাশে যে মানটা থাকে, যেমন এখানে 2 আর এখানে 2, এই অনুসারে আমরা পর্যায় নম্বর হবে 2, এর পাশে যেটা থাকে এটা। আরটা হচ্ছে এবার যেহেতু এস এবং পি থাকে, এস এর পর যদি পি থাকে তাহলে আমরা এটা এর সাথে 10 যোগ করতে হয়, তাহলে এস এর মান আছে, ইলেকট্রন মান আছে 2, এর তারপরে এটার মান আছে কত এখানে 6, এর সাথে যেহেতু এস এর পর পি আছে, নিয়ম 2 অনুসারে এর সাথে 10 যোগ করতে হয়, আমরা যদি 10 যোগ করি এর মান যোগ হয় যে এখানে 18। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা এই যে আমাদের দেখতে পাচ্ছি এটা নিয়ম কির মধ্যে পড়তেছে, এটা 2-র মধ্যে পড়তেছে, এটা 2 যার কারণ কেন এস এর পর পি আছে সেই জন্য। আরটা হচ্ছে আমরা যদি টাইটানিয়াম যদি মান ধরি এটা মান হচ্ছে এখানে 22, তাহলে আমরা যদি করি প্রথম আমরা 1s নেব, যেহেতু এটা মূল পরমাণু সংখ্যা বেশি আমাদের একটু বড় হবে এটা, আমরা একটু প্রথম আমরা 1s নেব, 2s নেব, তারপর হচ্ছে এবার এখানে 2s 2p, তাহলে আমরা এগুলো মানগুলো বসাই, এটা মান হচ্ছে 2, এর অনুসারে এটার মান হচ্ছে 2, আর পি মানে গ্রহণ করতে পারে 6। এরপর আমরা দেখতে পাই, এরপর দেখতে পাই আমরা, এরপর আমরা দেখতে পাই 3s, 3s এবং s মানগত দুটি, এরপর আমরা দেখতে পাই 3s, তারপর 3p, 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 এরপর আমরা দেখতে পাচ্ছি 4s, 4s এবং এরপর আমরা দেখতে 3d, 3 3d, 4s 3d। যেহেতু আমরা এখান দেখি একটু দেখি, তাহলে ফি মান গঠন আমরা দেখি 2 4, এবার 4 2 6, মানে 6 যোগ করে 10 12, 12 এখান দেবো আমরা 6, ফি মান 6, কারণ এখানে এস মান গ্রহণ করতে 6টি। এরপর আমরা দেখতে পাই যে 6, তারপর এস এর মান আছে 2, এরপর আমরা 2 এবং এটার মান গ্রহণ করতে পারে আমরা জানি এখানে আর মান আছে এখানে 2 10 10 18 20, 20-তে আমরা যোগ করে এখানে আছে আর 2। এটা আরেকটা কথা বলি, এখানে যদি এস এর বদলে ডি থাকে আমরা এটাকে এদিকে নিয়ে এসে এটাকে আমরা এদিকে নিয়ে আসতে পারি, তাহলে আমরা 3d 3d square 4s এরকম দিতে পারি। প্রিয় ছাত্রছাত্রীরা, যেহেতু লাস্ট কক্ষ পদের মধ্যে যেহেতু 4 আছে, আমরা 4 দেবো পজিশনে। এরপর আমাদের কথা হচ্ছে এই যে আমরা জানি এস এর আগে পূর্ব যদি এখানে পূর্ব লেখা আছে, এস এর পূর্ব যদি ডি থাকে এটা নিয়ম নম্বর 3-র মধ্যে পড়ে, তাহলে একবার নিয়ম 3-র মধ্যে আমরা দেখতে পাচ্ছি 2 আছে, এদিকে আছে 2, তাহলে 2 এবং 2 যোগ করলে 2 এবং আমরা যদি 2 যোগ করি, 2 আমরা যদি এবং 2 যোগ করি তাহলে আমাদের মান হবে যে 2 এবং 2 যোগ করলে আমাদের আসবে যে 4। তাহলে প্রিয় স্টুডেন্ট এস এর আগে যদি ডি আছে এটা নম্বর 3-র মধ্যে হবে। আমি আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী এভাবে যদি প্রত্যেকটা যদি এটা সাজিয়ে গুজিয়ে যদি লেখে এবং পড়ে, তাহলে আমি মনে করি মৌলের অবস্থা সম্পর্কে এবং পর্যায় নম্বর সম্পর্কে এবং গ্রুপ সম্পর্কে কোনো ধরনের বিতাড়িত হবে না। আমি সর্বশেষ কথা বলবো, যারা পরিশ্রম ব্যক্তি, যারা উদ্যমী ব্যক্তি, যারা বিষয় নিয়ে পরিশ্রম মানে করে, তারা সর্বদা বিজয়ী হয়। তো আমি প্রত্যেকটা ছাত্রীকে আমার your call to message for every times your study, যারা তোমরা অতি মুহূর্তে তোমরা যারা পরিশ্রম করতেছো, পরিশ্রম করো, যাতে সঠিক প্রেম করো, পরিশ্রম করো, তোমাদের বিনিময়কে উপস্থিত করো, পরিশ্রম করো, তোমাদের সামনে যে লক্ষ্যতে উদ্দেশ্য আছে এটা পূর্ণ করো, পরিশ্রম করো, তোমাদের মা বাবার যে স্বপ্ন যে আঁকিয়ে আছে, লুকিয়ে আছে, আলোকিত আছে, সেটা বিশেষ বিশেষ দেখার জন্য আমি আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রীরা এভাবে যদি করে তাহলে সহজে ছাত্রছাত্রী বোঝাবে। আর একটা কথা বলি, আমার এই যে Kalam Academy যেটা ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ যারা আছে তারা সাথে আমার সাথে শেয়ার থাকবে এবং সাবস্ক্রাইব করবা, যাতে আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম।